এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝেই গেছেন এটা একটা আইবুড়ো ভাত স্পেশাল ব্লগ। আমাদের খুব কাছের বান্ধবী তৃণার সামনেই বিয়ে, আর সেই উপলক্ষে ওকে আইবুড়ো ভাত খাওয়ানো হলো আহারে বাঙালি, যেটা রয়েছে হাতিবাগানে পিসিচন্দ্রের একদম পাশে। যেমন সুন্দর অ্যাম্বিয়েন্স তেমন দারুণ টেস্টি সব খাওয়া দাওয়া, তার সাথে এখানে রয়েছে আইবুড়ো ভাতের জন্য স্পেশাল আয়োজন। আর তারই সাথে আমরা ফ্রেন্ডসরা অনেক দিন পর একটা সুন্দর গেট টুগেদার করলাম, বেশ কয়েক ঘন্টা একসাথে কাটালাম, অনেক গল্প হইচই মজা, আমাদের কলেজের সেই পুরনো দিনগুলোর কথা মনে করিয়ে দিচ্ছিল। তো চলুন আজকের গল্পটা শুরু করি। আইবুড়ো ভাতের অনুষ্ঠান তো হলো, জমিয়ে খাওয়া দাওয়া হলো, সাথে হলো একটা দারুণ গেট টুগেদার।
হ্যালো এভরিওয়ান, আমি ইপসিতা চলে এসেছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমি এখন রেডি টেডি হয়ে নিয়েছি। আর কোথায় আছি সেটা হচ্ছে আহারে বাঙালি হাতিবাগান। তো না, এটা কোনো প্রমোশনাল মানে ভিডিও নয়, আমরা জাস্ট বন্ধুরা মিলে মজা করার জন্য এখানে এসেছি। আমাদের এক ফ্রেন্ডের আইবুড়ো ভাত খাওয়ানো হবে, সামনেই বিয়ে। আর আমাদের এই ফ্রেন্ডের গ্রুপটা অনেক দিন পর আবার একসাথে হয়েছি কয়েকটা ঘন্টার জন্য। আর এই কয়েকটা ঘন্টাকে মেমোরেবল করে রাখার জন্য ভিডিওটা করা, যাতে আমরা পরে ওটা দেখতে পাই, আর তার সাথে আপনাদের সাথেও শেয়ার করে নেবো আমাদের আজকের এই আনন্দের মুহূর্তগুলো। তো চলুন আর ভিডিওটা শুরু করছি। আর অলরেডি মোটামুটি সবাই এসে গেছে, শুধু যাদের আইবুড়ো ভাত তারা বাদে। তো চলুন ভেতরে এখন কি চলছে সেটা একবার দেখাই আপনাদের, আর তার সাথে আহারে বাঙালির অ্যাম্বিয়েন্স কেমন, এখানকার খাবার দাবার কেমন, সমস্ত কিছু শেয়ার করে নেবো আপনাদের সাথে। তো চলুন চলুন ভিডিওটা শুরু করি।
হাতিবাগান আহারে বাঙালির লোকেশান হচ্ছে হাতিবাগানে যে পিসিচন্দ্র জুয়েলার্সের শোরুম রয়েছে তার একদম পাশে। তো শ্যামবাজার মেট্রোতে নেমে যে কোনো বাস ধরে চলে যেতে পারবেন, অথবা বাসে করে পিসিচন্দ্র জুয়েলার্স বা স্টার থিয়েটারের পাশে নামলেই তার আশেপাশেই কিন্তু রয়েছে আহারে বাঙালির এই নতুন আউটলেটটা।
সিঁড়ি দিয়ে আমরা এখানে এলাম, আর এই হচ্ছে আহারে বাঙালি রেস্টুরেন্ট। ভেতরের অ্যাম্বিয়েন্স কিন্তু বেশ সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি ভেতরটা।
তো এই হচ্ছে ভেতরটা, অনেকটা স্পেস রয়েছে, ওইদিকে একটা বসার জায়গা, মাঝখানে বসে খাওয়ার জায়গা, আবার সাইডেও বসে খাওয়ার জায়গা আছে। তার সাথে দেখতে পাচ্ছেন দেওয়ালে কত সুন্দর সমস্ত ছবি আঁকা রয়েছে, বাঙালিয়ানাকে এরা ধরে মানে তুলে ধরেছে। আর তার সাথে কলকাতার বিভিন্ন ঐতিহ্য যেমন হলুদ ট্যাক্সি, ট্রাম, এগুলোও কিন্তু দেয়ালে আঁকা রয়েছে। তো সব কিছু মিলিয়ে অ্যাম্বিয়েন্সটা আমার বেশ ভালো লেগেছে। আর এই জায়গাটা দেখুন, এখানটা এত সুন্দর, দুর্গাপুজো, তার সাথে সিঁদুর খেলা, আর তার সাথে কাঁসার বাসন কোসন তো রয়েইছে, সব কিছু মিলিয়ে কিন্তু দারুণ একটা ব্যাপার।
সবাই এখন ছবি তুলতে ব্যস্ত, প্রচুর ছবি টবি তোলা হচ্ছে, গ্রুপ পিক, সিঙ্গেল পিক সব রকম ছবি তোলা হচ্ছে। এই যে যে যার মতো গ্রুপ বানিয়ে, যে উপমা এখন মাথায় টোপর পরে কিছু একটা করার চেষ্টা করছে। টোপরটা তুই পরবি না, তোর যে হবে বর সে পরবে, তুই অন্য কিছু পরবি।
Waiting, waiting, waiting for waiting for partner.
সেই Waiting for partner বোঝাতে চাই যে আমার খুব দরকার একজনকে। আনন্দদা এখন বইয়ের ছবি তুলছে। কটা ছবি তুলেছো? কটা বাতিল করেছে? ও এই শুরু হয়েছে, আচ্ছা এখন অনেকক্ষণ চলবে তাহলে। আর একটা সুন্দর গ্রামাফোনের মডেল রাখা আছে, কাঁসার বাসন সাজানো আছে। ও একা ছবি তুলছিল, তোরা পাশে গিয়ে জুড়ে গেলি কেন? ও তো সিঙ্গেল ছবি তুলছিল। আর এই যে কাঁসার বাসন, এখানে হচ্ছে আইবুড়ো ভাত এর জন্য সুন্দর করে ধান, প্রদীপ, ঘি, ফুল, গাছ কৌটো, আর এটা হচ্ছে বরের টোপর, আর এটা হচ্ছে কনের। এখন গ্রুপ পিক তোলা হবে, চলে যাই। স্টার্টার এসে গেছে আমাদের, এবার এটা ব্লগ বানাবো।
আর খেতে বুকা বুকাগুলো খেতেও বসে।
হ্যাঁ, স্টার্টার সামনে নিয়ে তোরা ভিডিও করছিস, এ মানে ছবি তুলছিস, খেয়ে নে। আর এই যে কেক রেডি, লেখা আছে শুভ আইবুড়ো ভাত, কিন্তু যাদের আইবুড়ো ভাত তারা এখন নিচে আসছে উপরে।
আমাকে একটু দিবি।
একটু তুই কিন্তু তুই বলেছিলি আমি খাবো না, তোকে দেবো না, না ভাগ করে খাবো সবাই। সবাই মিলে বসে সিরিয়াস আলোচনা হচ্ছে। রুম্পা খুব সুন্দর করে ভাগ করে দিয়েছে যাতে কারোর কোনো অসুবিধা না হয়। জামাই বাবা জীবন, জামাই স্পেশাল সবার প্রথমে। ভালো খেতে। ভেটকি ফিশ ফিঙ্গার খাওয়া হচ্ছে, বেশ ভালো খেতে না? ভালোই খেতে। চার পিস দুশো উনিশ টাকা, ভালোই খেতে।
তো দেখতেই পাচ্ছেন আইবুড়ো ভাত যেহেতু সেলিব্রেশন করা হবে সেজন্য ওরা এখানে সুন্দরভাবে এটাকে সাজিয়ে দিয়েছে। একটা কুলো, মানে একটা মেটালের একটা কুলো, তার মধ্যে এই সমস্ত কিছু রয়েছে। আপনাদেরকে আগেও দেখালাম। আর প্রদীপটা জেলে দিয়েছে, ওনাদেরকে বললাম এবার এটা রেডি করে দিন, যাদের আইবুড়ো ভাত তারা প্রায় এসেই গেছে, তো বলাতে উনি কিন্তু এটা এখন রেডি করে দিচ্ছেন।
হবু বরকনে এসে গেছে,
তাদেরকে আবার পিছিয়ে বাড়ি পাঠিয়ে দেবে।
পেছন থেকে আসবে, পেছন থেকে আসবে, মানে ভিডিও করব।
হ্যাঁ হ্যাঁ, আরো এন্ট্রিটা ভিডিও করবি।
এই যে উপমা একদম বরণ করার জন্য রেডি। নিজে তো বিয়ে করছে না, বরণই কর।
টু মাচ, টু মাচ।
চলে এসো, চলে এসো, আমাদের হবু বরকনে আসছে। এটা পুটা কে করছে? চল চল বসি, কোথায় বসবে? এখানটায়। ও আচ্ছা, আগে বরণ করবে।
বিয়ের আগে বিয়ের বিয়ের ফিলিংস হবে। হচ্ছে না, ওটাকে করে
শঙ্খ নিয়ে আসোনি?
একটা শঙ্খ আনতে হতো, ফু করছে এই জন্য।
হ্যাঁ বাহাতি
বেশি ধান দিস না, খাবারের মধ্যে পড়বে মাথা থেকে ঝরে।
তুই লাগাল পাচ্ছিস না?
হ্যাঁ ঠিক। আচ্ছা করা আবার পোজ দিচ্ছে, তুই কর, আমি ক্যান্ডির ছবি তুলছি।
ধরে দাঁড়িয়ে।
এদিকে তাকাও তো, এদিকে তাকাও তো। হ্যাঁ হয়েছে। হ্যাঁ।
তো আমাদের হবু বরকনেকে বরণ করা হয়ে গেছে। এবার ফাইনালি ওদের চেয়ারে বসানো হয়েছে। দাদাকে বলা হয়েছে টোপর পরে নিতে, আর শোলার যে মুকুটটা আছে সেটা রুম্পা হেল্প করলো তৃণাকে পরিয়ে দিতে। তো দুজনেই এখন পরে নিয়েছে। এবার পোজ দিতে বলা হচ্ছে, ছবি তোলা হবে বলে ছবি। আর এদিকে আমিও তো ভিডিও তুলছিলাম, তো সবাই যে যার ফোনে এখন ছবি তুলছে, তাই ওদেরকে সেরকম মতো পোজ দিতে বলা হচ্ছে আর কি।
ফটো তোলা পর্ব শেষ হলে কেক কাটা হবে।
এই অম্লানদাকে জোর করে বিয়ে দিচ্ছি নাকি আমরা?
এরম লাগছে দেখে।
আড়ষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এতগুলো মেয়ে দেখে ভয় পেয়ে গেছে।
ভাত বলবো নাকি? শুভ হয় বুড়ো ভাত।
আই চলে গেল, এবার বুড়ো হয়ে গেল। তাহলে আরো বলবে শুধু শুভ ভাত,
বুড়ো ভাত, বুড়ো ভাত।
এরপর শুভ মুখে ভাত আসবে।
শুভ মুখ ভাত, মুখে ভাত আসবে।
না, তার আগে
তার আগে তার আগে স্বাদ আছে।
হ্যাঁ, অনেকজন আছে।
অনেকজন আছে।
নেই, দাদাকেই খাওয়াবি, আর কাকে খাওয়াবি আজকে? একটা লজ্জা পাচ্ছিল ভাবছে।
কেক বাঁচাচ্ছে।
না না, আগে বউ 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 ফার্স্ট প্রায়োরিটি। হাতে নিয়ে কি আনন্দদা আরেকবার করবে? আনন্দদা আরেকবার ইচ্ছে হচ্ছে ওদের বিয়ে টিয়ে করার।
বউটা যেন একই থাকে
তাহলে আপত্তি নেই বল।
তাহলে আপত্তি নেই, আমার কোনো অসুবিধা নেই। এদিকে একটু তাকা পল্লবী, পল্লবী এদিকে তাকা।
কম কম খাড়ে খাড়ে ভাত খেতে পারবি না।
না না, গোলাপ ফুল তো, গোলাপ ফুল তো, গোলাপ ফুল তো, গোলাপ ফুল তো, গোলাপ ফুল তো। ভালো করে খাবে। হ্যাঁ,
বেশ ভালো করে খালে ভাত খেতে পারবে না, খারাপ করেই খাওয়াতে হবে।
কেক খাওয়ানো পর্ব তো মোটামুটি শেষ হয়ে গেল, আর তারপর আমরা বলে দিয়েছিলাম লাঞ্চের থালিগুলো দিয়ে দিতে। আর হ্যাঁ, অর্ডারটা কিন্তু আপনাদেরকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা আগে দিতে হবে এই স্পেশাল থালিগুলো অর্ডার দেওয়ার জন্য। তো আমরা এখানে অর্ডার দিয়েছিলাম আইবুড়ো ভাত থালি, যেটার দাম ছিল নশো নিরানব্বই টাকা। আর একটা ওদের রয়েছে জন্মদিনের থালি, সেটার দাম সাতশো নিরানব্বই। আইটেমস কয়েকটা ডিফারেন্স একটু থাকে, তো আমরা এই দুটো দিয়েছিলাম অর্ডার। আর অনেক কিছু ছিল মেনুতে, তো দেখতেই পাচ্ছেন এখানে পরপর পরপর সমস্ত কিছু সাজানো আছে। আর কি কি রয়েছে সেটা একবার আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে নশো নিরানব্বই টাকার আইবুড়ো ভাত থালি। দেখতে পাচ্ছেন বেগুন ভাজা দিয়েছে দুটো, লঙ্কা লেবু দিয়েছে, তার সাথে বড়ি ভাজা দুটো, পটল ভাজা দিয়েছে, তার সাথে ঝুরি আলু ভাজা, বেশ তিন চারটে ফুলকপি ভাজা, তার সাথে দিয়েছে মাছের মাথা দিয়ে ডাল, দিয়েছে শুক্তো, তার সাথে দিয়েছে আলুর দম, এটা লুচি দিয়ে খাওয়ার জন্য, কচু পাতা দিয়ে চিংড়ি মাছ বাটা, তার সাথে দুটো বেশ বড় সাইজের গলদা চিংড়ির মালাইকারি, তার সাথে রয়েছে মাটন, আর রয়েছে ভেটকি মাছের পাতুরি, তার সাথে রয়েছে চাটনি, দই, মিষ্টি। আর একটা থালি ওদের আছে যেটা হচ্ছে জন্মদিন স্পেশাল থালি, সেখানে মাটনটা থাকে না, বাকি সেম আইটেম থাকে, সেটার দাম নাই সেভেন নাইনটি নাইন।
এই ওনারা ছবি তুলবে, সবাইকে নিয়ে নেন।
তো রেস্টুরেন্টটার তরফ থেকে ওরা আমাদের সবার ছবি তুললো আলাদা করে, তিনার আর দাদার ছবি তুললো থালিগুলো নিয়ে, আর আমরাও ওদেরকে বসিয়ে নানা পোজে ছবি টবি তুলে নিলাম।
বাহ, সুন্দর লাগছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
অম্লান তো ততটা টেনশনে আছে, এত খাবো কি করে?
তৃণা খুশি, অম্লানদা টেনশনে। খেয়ে নাও ধীরে সুস্থে।
টেনশন দিয়ে দিয়েছি। ওই যে ভাত খেয়ে লুচি খাবো।
ভাত খেয়ে খেয়ে লুচি খায়, ও যদি খেপার মতো পাবে।
আমি খাই।
খাবারের টেস্টটা কেমন লাগছে বল? আমরা তো আগে খেয়েছিলাম, ভালো লেগেছিল।
তবে ইয়েটা ভালো লাগে।
আমাদের তিনজনের কচু পাতা চিংড়িটা ভালো, আমি চিংড়িগুলো খেয়ে নিয়েছি।
ভালো লাগছে আলুর দম। এখানে কি চলছে? চাটাচাটি চলছে।
কচু পাতা চিংড়ি চিংড়িগুলো আমি খাচ্ছি,
কেন?
এদিকে আমাদের খাবারগুলো চলে এসেছে। এই যে থালিটা দেখছেন এটা হচ্ছে চিকেন থালি। এখানে ছিল ভাত, পাঁপড় ভাজা, ঝুরি আলু ভাজা, ডাল, শুক্তো, দু পিস চিকেন, চাটনি, মিষ্টি। এটার দাম হচ্ছে দুশো উনচল্লিশ টাকা। আর একটা খাবার আমরা অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে চিকেন কম্বো, যার মধ্যে ছিল পোলাও, দু পিস চিকেন, স্যালাড, চাটনি আর মিষ্টি। এটার দাম দুশো উনপঞ্চাশ।
আমরাও বসে গেছি খেতে। উপমার যদিও খাবারটা আসেনি, ভাব বোধহয় আজকাল উপমা খাবে না, ডায়েট করে না একদিন।
এদেরকে এখানে জোড়ায় জোড়ায় বসানো হচ্ছে, আর আমরা যারা একারা এসেছি তারা অন্যদিকে বসেছি। তো খাবার দাবারের কথায় আসি, এটা হচ্ছে কচুপাতা চিংড়ি, যদিও আমাদের মেনুতে ছিল না, তবে ওদের থালা থেকে ওরা এতটা খেতে পারবে না, সবার সাথেই সবটা শেয়ার করা হয়েছে। তো দারুণ খেতে ছিল। আর শুক্তোর বাটি দেখে বুঝতেই পারছেন চেটেপুটে সবটাই খেয়ে নিয়েছি। পোলাও একটু টেস্ট করেছিলাম, ওটাও ভালো ছিল। চিকেনটা তো খেতে খুবই টেস্টি ছিল। সব খাবারগুলোই আমাদের সবার খুবই পছন্দ হয়েছে, আর দামগুলোও কিন্তু বেশ রিজনেবল। পর্ব মিটিয়ে, বিল মিটিয়ে বাইরে বেরিয়ে এলাম। আর আজকের দিনটা সত্যি খুবই স্পেশাল, কারণ অনেক দিন পর আমাদের একটা দারুণ গেট টুগেদার হলো। আর আজকে কিন্তু আমাদের এই ফ্রেন্ড গ্রুপ, ফ্রেন্ডসদের গ্রুপটার প্রত্যেকেই আসতে পেরেছে, ছোট বাচ্চা রেখে মৌপিয়া, সুপ্রিয়া ওরা দুজনেই এসেছে। সত্যি মানে একটা দারুণ দারুণ দিন। আবারও ওয়েট করে থাকবো এরকম একটা দিনের জন্য, সবাই মিলে খুব মজা করব। তো এরকম একটা দিনের অপেক্ষা সবাই করব। আর এবার তো সবাই যে যার বাড়ি ফিরবে।
টাটা।
Bye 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 bye, যাও যাও যাও। তুই সিট পেলে বলবি, দাঁড়িয়ে ঠিক করে রেখে দিবি।
না বেরিয়ে গেল অম্লানদার সাথে, ওরা তিনজন ট্রেন ধরবে বলে বেরিয়ে গেছে, বাকি তিনজন গেল ধর্মতলা, আর আমি এখন বাস ধরে বাড়ি ফিরবো।
পৌঁছে গেছি বাড়িতে। আসলে যেখানে প্রোগ্রামটা হচ্ছিল হাতিবাগান আহারে বাঙালি, তো ওখান থেকে যেহেতু আমার বাড়ি সব থেকে কাছে, তো আমি সবার আগে পৌঁছালাম। এত তাড়াতাড়ি কেউ বাড়ি পৌঁছাবে না। আর মৌপিয়া তো যাবে অনেক দূর, যাবে হচ্ছে শান্তিনিকেতন, সুপ্রিয়া যাবে বর্ধমান ছাড়িয়ে আরও কিছুটা, তৃণা যাবে উত্তরপাড়া, আর বাকি দেবান্তিকা যাবে হচ্ছে চুঁচুড়া, আর এদিকে উপমা যাবে এস এস কেএম হসপিটাল চত্বর, আর পল্লবী যাবে টালিগঞ্জ, আর রুম্পা হচ্ছে কালিন্দির কাছাকাছি। তো মোটামুটি সবাই রাস্তায় যাচ্ছে, আর ওরা তো ট্রেন ধরবে বলে বেরিয়ে গেছে। তো অনেক দিন পর একটা আমাদের খুব ভালো গেট টুগেদার হলো। আসলে আমাদের এই ফ্রেন্ডসের গ্রুপটা হচ্ছে সেই কলেজ লাইফ থেকে রয়েছে, আর তো সবসময় দেখা করার সুযোগ হয় না। আমার বিয়েতে সবাই এসেছিলো, খুব মজা হয়েছিল, কিন্তু পরপর যত দিন যাচ্ছে সবার নানা রকম কারণে সবাই এখন সাংসারিক হয়েছে, বিয়ে হয়েছে, তো সবসময় কিন্তু দেখাও হয় না। আর এই আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা আজকে সবাই এসেছিলো, যদিও আমাদের বরেরা সবাই যেতে পারেনি নিজেদের কাজের কারণে, ব্যস্ততার কারণে, তো তাও বন্ধুরা একসাথে হলাম। অনেক দিন পর অনেক আড্ডা, হইচই, মজা, ছবি তোলা, খাওয়া দাওয়া সব কিছু হলো। তো যাই হোক, আর আসলে আমার আজকে শরীরটাও একটু খারাপ, নইলে আমি আর রুম্পা পল্লবী ওদের সাথে আরও একটু ঘুরতাম, ওরা ধর্মতলা গেল কয়েকজন যারা কলকাতার মধ্যেই থাকে, কিন্তু আমার শরীরটা সকাল থেকে একটু খারাপ, একটু জ্বর জ্বর ভাব ছিল, সেজন্য আর গেলাম না, ঘুরে চলে এলাম। তাও খুব মজা করেছি, যে কটা ঘন্টা ওদের সাথে ছিলাম দারুণ দারুণ এনজয় করেছি। জানি না আবার কবে একসাথে দেখা হবে, কারণ এখন আমাদের মধ্যে অনেকেই ম্যারিড, অনেকেরই বাচ্চা রয়েছে, তো ওরা এত দূর থেকে সব কিছু সামলে যে এসেছে এটাই অনেক বড় কথা। তো যাই হোক, চলুন এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতো টাটা। আর এই দারুণ একটা বন্ধুত্বের মানে বিভিন্ন গল্প নিয়ে ভিডিওটা থেকে যাবে আমার নিজের পেজে, সেই জন্যই আরও আজকের ব্লগটা বানানো আর কি। তো যাই হোক, চলুন টাটা, সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে।